আসাম সরকার আগে চালু করেছে 2500 টাকা মাসে মহিলাদের। মমতা ব্যানার্জিকে প্রশান্ত কিশোর বুদ্ধি দিয়েছে। প্রশান্ত কিশোর, হ্যাঁ, আইপ্যাক বুদ্ধি দিয়েছিল যে শিবরাজ সিং চৌহানের লাডলি বাহিন যোজনাকে ফলো করে এখানে লক্ষ্মীর ভান্ডার। ওটা বিজেপি করেছে। সর্বানন্দ সোনোয়াল যখন মুখ্যমন্ত্রী ছিল, আসামে 60 লক্ষ মহিলা পায় 21-এর অনেক আগে থেকে, তখন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। আর 1500 টাকা করে দিতেন লাডলি বাহিন যোজনাতে তৎকালীন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান। আজকে মোহন যাদব 3000 টাকা করে। উনি কান দিয়ে দেখেননি, চোখ দিয়ে দেখিয়ে দিয়েছেন। 25 লক্ষ ভুয়া জব কার্ড, তিনি বলেছেন এরা টাকা তুলে নিয়েছে। এই টাকা যতক্ষণ না ফেরত করাচ্ছেন আর চোরেদের জেলে পাঠাচ্ছেন, স্কিম আমরা বন্ধ করিনি, টাকা আমরা বন্ধ করিনি। আমরা চাই ভারত সরকারের গভর্নমেন্টের এক্সচেকারের টাকা 25 লক্ষ ভুয়া জব কার্ডের এগেনস্টে তুলে নিয়ে চলে গেছে। সেই অ্যামাউন্টটা more than 7,000 crore out of 54,000 crore. Congress মানরেগাতে পশ্চিমবঙ্গে দিয়েছিল 4000 সামথিং কোটি টাকা, আর মোদিজি দিয়েছেন 54,000 ক্রোড় টাকা। এবং যে 25 লক্ষ জব কার্ড অন্য রাজ্যে বাতিলের টাকা তোলা নেই, অন্য রাজ্যে যে জব কার্ড বাতিল হয়েছে তাতে কোনো টাকা ড্র হয়নি, ওটা টেকনিক্যাল ফল্ট ছিল, আধার আর জব কার্ড যুক্ত করতে গিয়ে বাতিল হয়েছে। এই রাজ্যে যেটা এক্সেপশন সেটা হচ্ছে যাদের জব কার্ড ডিলিট হয়েছে তারা টাকা তুলে নিয়ে গেছে। বাংলাদেশের লোক মুর্শিদাবাদের নবগ্রামে কাজ করেছে দেখিয়ে বাংলাদেশের অ্যাকাউন্টে টাকা গেছে। পরিযায়ী শ্রমিক হায়দ্রাবাদে কাজ করেন, তার অ্যাকাউন্টে হায়দ্রাবাদে আইএফএসসি কোডে টাকা গেছে। তাই নির্মলা সীতারামনজি বলেছেন, চুরি ধরা পড়েছেন, আপনারা গ্রাসরুট তৃণমূল নয়, আপনারা গ্রাসরুটকে বঞ্চিত করার সরকার। আয়ুষ্মান ভারতের কার্ড 15 কোটি ফ্যামিলি, 60 কোটি জনসংখ্যা, আয়ুষ্মান ভারতের কার্ড। 82 কোটি প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা, মাথা পিছু 5 কেজি চাল বা গম ফ্রি, 29 সাল অবধি চলবে, ডিক্লেয়ার। লিখুন, 4 কোটি বাড়ি হয়েছে পিএমএওয়াইতে, আরো 3 কোটি বাড়ি। লিখুন, 13 কোটি পিএম কিষাণ সম্মান নিধি।